নদীতে মাছ ধরার একশোটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি আপনাদের সামনে। অনেক দর্শক আমাকে কমেন্ট করেছেন, দাদা কড় মশলা দিয়ে টোপ ফেললেও কিন্তু টোপ টাইম মতো ফাটছে না, এক ঘন্টা দু ঘন্টা পরে তুললেও টোপ ফেটে যাচ্ছে। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই পাঁচ মিনিটের ভিডিওটি দেখলে আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলুন প্রথমে ভিডিওটা শুরু করা যাক। আমাদের কড় মশলার টোপ করার জন্য সবার আগে যে জিনিসগুলো প্রয়োজন সেটি হচ্ছে গরম ভাত এবং কড় মশলা। দেখতেই পাচ্ছেন গরম ভাত আমি অলরেডি নিয়ে নিয়েছি এবং এর সাথে কিন্তু আমি এবারে কড় মশলা যোগ করে দেব। এবং আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা সাধারণত কোন ভুলটা করে থাকি, বিশেষত নদীর ক্ষেত্রে। নদীর ক্ষেত্রে কড় মশলা হচ্ছে একদম জমের মতো কাজ করবে, তবে তার কিছু নিয়ম আছে। সেই নিয়মটি কিন্তু আজকে আমি এই পাঁচ মিনিটের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আপনার এই পাঁচ মিনিট বিফলে যাবে না। প্রথমেই ভাতের সঙ্গে ভালো করে কড় মশলা মাখিয়ে নিতে হবে। দেখতে হবে বেশি ঢিলা না হয়ে যায়। দরকার পড়ে আরও পরিমাণ মতো কড় মশলা আপনাকে দিয়ে দিতে হবে এর মধ্যে গুঁড়ো কড় মশলা। আর একটা কথা, ভাতকে বেশি চকটবেন না, বেশি চকুটলে কি হবে, কড় মশলা বেশি খরচা হবে এবং টোপটাও কিন্তু অনেক হার্ডি হয়ে যাবে। তার জন্য ভাতটাকে খুব কম পরিমাণে চকুটে আপনারা কড় মশলাটা মাখাবেন এবং যাতে করে টোপটা গাঁথতে পারেন ঠিক ততটা কিন্তু মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি টোপটা মাখিয়ে নিচ্ছি। সম্ভবত অনেক শিকারি কী করে, তারা বড় বড় লাড্ডু করে জলে ছুড়ে দেয়, মাছ কিন্তু তার টোপের উপরে ঘাই করছে কিন্তু মাছ খাচ্ছে না। এরকম বহু প্রশ্ন আমার কাছে আছে। তবে আজকে সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। মাছ মাইনাস করে দিচ্ছে, হুক করলে ডোর গুড়িয়ে সামনে আনলে দেখা যাচ্ছে টোপ ফাটছে না, তাহলে মাইনাস করলো কী করে, মাছ কেন খেলো না, মাইনাস করলো তো মুখে কাটাখানা লাগলো না। তো আমরা যে ভুলটা করি সেই ভুলটি আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন, আমরা যখন টোপ গাঁথি, আমরা এই টোপটাকে একদম নর্মাল টোপের মতো গাঁথছি। দেখতেই পাচ্ছেন হাতে আমি একটা সাত কাটার ঝাড় নিয়েছি এবং আমি সেখানে কড় মশলার যে লাড্ডুটা সেটা আমি এখন গাঁথবো। ভালো করে দেখুন, আর আমি দেখাবো আর যে আমরা কোন জায়গাটায় ভুল করি আর আমাদের কোন জায়গাটায় সংশোধন করতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে মাছটি ধরতে পারবো এবং আমাদের সমস্ত প্রশ্নের উত্তরটা এখান থেকে পেয়ে যাব। তো চলুন আমি টোপটা গাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর যিনারা নতুন আছেন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর সত্যি কথা বলতে শুধুমাত্র নদীর জন্য আমি কড় মশলাটাকে একদম অব্যর্থ ওষুধ হিসাবে ঘোষণা করে দিয়েছি। আপনারা অবশ্যই একবার কড় মশলা ব্যবহার করে দেখতে পারেন নদীতে, বেশি খরচা না করে আপনারা উপকারে আসবেন। নদীতে রুই মৃগেল থাকলে, কাতলা থাকলে অবশ্যই সব মাছ খেতে বাধ্য এই টোপে।
দেখতে পাচ্ছেন টোপ আমার গাঁথা হয়ে গেছে এবং টোপটা আমি কিন্তু করে নিলাম। এইটাই হচ্ছে আমাদের ভুল। ভুল কেন বললাম, দেখুন ভালো করে মন দিয়ে দেখুন, এই টোপের কাঁটাগুলি সম্পূর্ণ চাপা পড়ে গেছে। এই টোপ ফাটতে মিনিমাম দু ঘন্টা থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে। ততক্ষণ মাছ ওটাকে কামড়ে খেলেও মাছের মুখে কাঁটা লাগার সম্ভাবনা খুবই কম, কেননা এই টোপটি অনেক শক্ত হয়, যার জন্য মাছ খেতে গিয়ে টোপ সামনে সরে আসে এবং ফতনা ভেসে যায় এবং আমরা সেটাকে হুক করি, হুক করে গুঁড়িয়ে যখন আনি তখন দেখি যে আমাদের টোপ ফাটেনি কিন্তু ফতনা ভেসে গেছিলো। এইটাই হচ্ছে সেই সমস্যা। আমাদের করণীয় কি, আমরা টোপ গাঁথার সময় অবশ্যই লক্ষ্য রাখবো উপর দিকে কাঁটার মুখগুলো ভালো করে বার করে রাখার জন্য, কারণ কাঁটাটি ভালো করে বার করে রাখলে মাছ ওখানে খুঁড়ে খুঁড়ে খেতে গেলেই কিন্তু কাঁটা বিদ্ধ হয়ে যাবে। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। ভালো করে দেখুন টোপের উপরে কেমন কাঁটাগুলো বেরিয়ে আসে, ঠিক কাঁটাগুলোকে এরকম করে বার করবেন। এরকম করে বার করলে কি হবে, মাছ টোপটি খাওয়ার সময় মানে খুব অনায়াসেই তার মুখে কাঁটাটি লেগে যাবে। কারণ এই টোপ অনেক শক্ত হয় এবং দীর্ঘক্ষণ জলে পড়ে থাকে, তাই কোনো রকম সমস্যা হবে না। তিন ঘন্টা ফেলে রাখার সমস্যা নেই, মাছ খেলেই কিন্তু কাঁটায় গাঁথা হবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং এর উপরে আপনারা টাচ হিসাবে মাখন গাঁথ এবং ল্যাপিং দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ কড় মশলা একাই কিন্তু একশোটি মশলার কাজ করে। তবুও আমি এটা দিয়ে দিচ্ছি যেহেতু আমার কাছে আছে এবং টোপটা একটু আকর্ষণীয় হবে। আর একটা কথা বলি, কড় মশলা দিয়ে মাছ ধরতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কেননা এই টোপ তিন ঘন্টা ছাড়া চেঞ্জ করলেও কোনো সমস্যা নেই, কেননা মাছ খেলে তবেই এই টোপ ফাটবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে মাছ কাঁটায় লেগে উঠে এসেছে দু কেজি আড়াই কেজি মাছ, তবুও কিন্তু টোপ ফাটেনি, এরকমও অনেক ঘটনা ঘটেছে। তো অবশ্যই আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা ভালো করে টোপটি গাঁথবেন এবং উপর দিকের কাঁটাটি বার করে রাখবেন। আশা করি আমার সমস্ত দর্শকরা ওনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। অবশ্যই সকালে খুব ভালো থাকবেন এবং অবশ্যই কড় মশলা ট্রাই করে দেখতে পারেন। এবং নতুন হলে অবশ্যই একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয় বন্ধুর কাছে শেয়ার করে দিবেন, অবশ্যই সেও যেমন জানতে পারে। ধন্যবাদ, সকালে খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।